পশ্চিমবাংলার মানুষ, পুলিশ বিজেপি, কি বলে, বিরোধীদের বা হিন্দুদের রক্ষা করবে আমরা আশা করি না। তাই মোথাবাড়িতে যে ঘটনা ঘটলো তার প্রতিবাদে 20,000 লোক নেমেছে, আপনারা দেখেছেন। হিন্দুরাই এর প্রতিকার করবে, বাংলাদেশি হিন্দুদের মতো পালিয়ে যাবো না আমরা এখানে। আর তার সঙ্গে বিজেপি দাঁড়িয়ে আছে, যেভাবে শক্তি সামর্থ্য দিয়ে এখানকার হিন্দু রক্ষা করে। এটা হচ্ছে হিন্দু বাঙালি হোমল্যান্ড, শ্যামাপ্রসাদ নিয়ে এসেছিলেন পাকিস্তান থেকে কেটে, সেটা রক্ষা করার চেষ্টা করবো। মমতা ব্যানার্জি যতই চেষ্টা করুন বাংলাদেশিদের ঢুকিয়ে, রোহিঙ্গা ঢুকিয়ে, অনুপ্রবেশকারী জঙ্গি ঢুকিয়ে এখানে উৎপাত করার, একদিন সব সোজা হয়ে যাবে। কাশ্মীর ঠান্ডা হয়েছে, বাংলা হতে বেশি দিন লাগবে না।
আর কুণাল ঘোষ বলছেন বাংলো ছাড়লেই হবে না, আপনাকে পেনাল্টি দিতে হবে, আপনি জবরদখল করেছিলেন।
ওনার পেট খারাপ কেন হচ্ছে? তিন জেলার অফিসটা ওনাদের, তার কোনো রেকর্ড আছে? পশ্চিমবাংলায় হাজার হাজার অফিস করেছেন সরকারি জায়গা দখল করে, প্রাইভেট জায়গা লোকের বাড়ি দখল করে নিয়েছে টিএমসি, তার কি হবে? দিলীপ ঘোষের হিসাব রেলের সঙ্গে তোমাদের কি? খড়গপুরের রেলের কোয়ার্টার দখল করে বাংলো করে এসপি আছেন, ডিএসপি আছে, এএসপি আছে, সরকারি অফিসার, ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের অফিসার, তাদের কি অধিকার আছে থাকার? আরে তোমরা ভিখারি সরকার, নিজের অফিসারদের থাকার জায়গা দিতে পারো না, তারা রেলের জায়গা দখল করে আসছে। আরে আমি তো এমএলএ এমপি ছিলাম, আমি আর তোমাদের মতো জেল খাটা কান কাটাও নয়। দিলীপ ঘোষ বুক টান করে রাজনীতি করে, কোনো বেটা চোখ তুলতে পারবে না, কোনো বেটা আঙুল তুলতে পারবে না।
জঙ্গিপুরে যাবেন, কারণ দর্শানোর কথা বলেছেন।
জঙ্গিপুরের ঘটনায় মদত কার আছে?
মদত অনেকে থাকে। প্রথম মদত মমতা ব্যানার্জির আছে, দ্বিতীয় মদত ইউনূসের থাকতে পারে, এটাও তদন্ত হওয়ার দরকার আছে। যেই টিচাররা আজকে স্কুলে বসে ছাত্র পড়াবার কথা, তারা রাস্তায় কেন বসে আছে? যারা ছাত্রদের জ্ঞান দিয়ে তার শিক্ষা পরীক্ষা নেওয়ার কথা, খাতা দেখা, তারা কেন লাঠি খাচ্ছেন পুলিশের? দায়ীটাকে ববি হাকিম বলুন, দাঁড়িয়ে বুকে হাত দিয়ে বলুন, এই অবৈধ টিচারদের কাছ থেকে টাকা নেওয়া হয়েছে কি না? নাহলে ওএমআর শিট নষ্ট করা হলো কেন? সমস্ত ডকুমেন্ট নষ্ট কেন করা হলো? জাস্টিস গাঙ্গুলি যিনি প্রথম থেকে কেসের সঙ্গে ছিলেন, তিনি বলছেন সমাধান এখনো আছে, এবং সেই সমাধান ওই বৈধ টিচারদের কাছে 18,000 লোকের লিস্ট আছে যারা পরীক্ষা দিয়ে পাস করেছে। কেন লিস্ট নেওয়া হচ্ছে না? কেন কোর্টে দেওয়া হচ্ছে না? কেন সরকার কোর্টে গিয়ে বলছে না আগে 18,000 লোকের চাকরিটা নিশ্চিত করুন, এরা দোষী নয়, এদের চাকরি যেতে পারে না, এটা বলুক। তারপরে যাদের কাছ থেকে টাকা নিয়েছেন তাদের কাছ থেকে হিসাব বুঝে নিন। যারা আন্দোলন করছেন তারা যদি সাহায্য চান, বিজেপি সাহায্য করবে, রাজনৈতিক আন্দোলন করবে, তুলকালাম করবে, কারণ তোমরা চুরি করেছো, অন্যায় কাজ করেছো, ধোকা দিয়েছো সমাজকে। সেটা বিজেপি তো আন্দোলনকারীদের সাহায্য করবেই, তারা নিজেরা আন্দোলন করছেন, আমরা তাদের সঙ্গে নৈতিকভাবে আছি। যেদিন প্রয়োজন হবে আমরাও রাস্তায় নেমে একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে তাদের অধিকার পাইয়ে দেওয়ার চেষ্টা করব।